যারা আপনার জীবনে থাকতে চায় না, দেখবেন তারা কথায় কথায় আপনার দোষ ধরে, কথায় কথায় আপনার ভুল খুঁজে বের করে। ইভেন আমি খুব খেয়াল করেছি, যারা আমাদের লাইফে থাকতে চায় না তারা এমন এমন আচরণ করে যেন আমরা কোনো একটা বাজে কথা বলে ফেলি, আমরা একটা বাজে রিয়্যাক্ট করে ফেলি এবং সেই সূত্র ধরে তারা আমাদেরকে ছাড়তে পারে, তার জন্যই তারা উল্টা রিয়্যাক্ট করে, উল্টা বিহেভ করে। এবং আমি সবাইকে অলওয়েজ মোটিভেট করে বলি যে ভাই, যে আপনার জীবন থেকে যেতে চায় তাকে সালাম দিয়ে শান্তির সাথে বিদায় দেন। মানুষকে জীবনে জোর করে ধরে রাখা যায় না, মানুষটা জোর করে ধরে রাখার জিনিস নয়। একটা সম্পর্ক তখন সুখময় হয় যখন সম্পর্কে উভয়ে একসাথে ইনভলভ থাকে। একটা বন্ধুত্ব তখন বন্ধুত্ব হয় যখন উভয় পক্ষের বন্ধুত্ব থাকে। একটা স্বামী স্ত্রীর সম্পর্ক তখন সুন্দর হয় যখন স্বামী এবং ওয়াইফ উভয়ের একটা বেস্ট এফোর্ট থাকে। কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন? এটা আপনাকে বুঝতে হবে। আমরা ছেঁচড়ামি করি, যে যেতে চায় তাকে আমরা আটকায় রাখতে চাই। What's the hell you are doing there man? Is this decent manner? আমার থেকে কেউ যেতে চায় তাকে ধরে রাখা মানে হচ্ছে বেজ্জতি কার কারবার। এটা বেজ্জতির কাজ, এটা আত্মসম্মান বোধের বাহিরের কাজ, এটা আমার আউট অফ পার্সোনালিটি। মনে রাখবেন, ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষ কখনো কাউকে জোর করে আগলায় রাখে না। সে মানুষকে স্বাধীন করে দেয় যে তুমি আমার লাইফে চাইলে থাকতেও পারো, নাও থাকতে পারো। এবং এটা সব relationship এ হতে পারে, হাজবেন্ড ওয়াইফ হতে পারে, বন্ধুত্ব হতে পারে, যে কোনো সম্পর্ক।